এখন চাঁদের আলোয় শুধু মা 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 করে কাঁদছে, বলছে আমার ধরো আমার ধরো। এক্সাইজ গেঞ্জি মুন্ডু নেই, এক্সাইজ গেঞ্জি পরা বাচ্চাটা, আর আবার কান্নাকাটি করছে তার মধ্যে, বলছে আমার ধরো আমার ধরো ধরো, চরে পড়ে ও কাঁদছে, চাঁদের আলো পরিষ্কারই দেখা যাচ্ছে। ওখানে মারি ফুটিয়ে পড়ে আছে, তাতে দোকান মানুষ অলরেডি ওর কোলে আছে, যে ড্রাইভার যে সারেং নিচে যে ঘন্টি মারে, ও দেখলাম ওখানে মরে আছে।
এরকম
আর লোকজন কিছু সাঁতার কাটিয়ে যে জেম্মায় পারিছে রাত্রি মারে হয়েছে তো কিরকমভাবে চলে গিয়েছে। তার আগে এসে ওই একজনে গা পরে দেখলাম লাফ দিয়ে পড়লো এখানে পাউড়োই পুড়ে আমার জলে ওখানে ঝাঁপ দিয়ে দিয়ে হাতে দিয়ে ধুয়ে কামড়িয়ে নিয়ে দেখলাম পা সাড়ে পড়ে নিয়ে দেখলাম অস্ত্রটা গো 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 একদম সেম নিয়ে চলে যাচ্ছে এরা।
কোনো খবর ফবর নেই। মানে বিড়াল যেমন ইঁদুর নিয়ে যায় ওইভাবে নিয়ে চলে যায়, কিচ্ছু মনে করে না।
হ্যাঁ, নৌকা জাল সব ছাড়িয়ে ছুড়ে দিয়ে আমার এই বোটে বলে ওদের বড় বাঘ বল নান্টু বাদে এবার একটা দেখলাম আমার এই মাজা সমানের উঁচু আছে, সেটা মদ্দাই ছিল, বিশাল বড় বড় এই নৌকার মতন মতন।
বড় বাঘ কেমন দেখলে? নান্টু বাদে। আচ্ছা,
এর থেকে বাচ্চাও এরকম একটা এখন বাচ্চা পেয়েছিলাম ছোট্ট।
কুমিরের।
হ্যাঁ,
সবাইকে আরও একবার sundarban karcha চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি, বারবার এখন আসছি রবিদার কাছে, তার কারণ রবিদার এই অঞ্চলে বেশ কিছুটা বাঘের দেখা পাওয়া যাচ্ছে। এখন সেই বাঘ দেখতে বাদল মামার কাছে এসেছি। বাদল মামা দূরে দাঁড়িয়ে আছে, আর তার সাথে এখন আছি রবিদার বাড়ির সামনে। রবিদার সেই চেনা পরিচিত ঘরেই এখানে এসে দেখি রবিদা এখন কি করছে, রবিদার সঙ্গে একটু কথা বলবো এই পর্বে। চলুন। মামা, তোমার দেখা যাচ্ছে না? হ্যাঁ, আমার দেখা গেছে। রবিদা কোথায়?
রবিদা মাছ বিক্রি করতে গেছে।
এই সর্বনাশ, কোথায় গেছে গো?
ওই আমরা যেদিক দিয়ে যাচ্ছি ওই দিকে এক্ষুনি ব্যাক করবে। হ্যাঁ,
তাহলে এর দিক থেকে ঘুরে আসি চলো, মনোদার বাড়ির দিক দিয়ে।
সে অনেক পর।
কেন এখন মাছ হচ্ছে না কেন?
না না, হঠাৎ এরকম নদীর জিনিস, প্রকৃতির জিনিস।
বলে রাখি, আমরা এসেছিলাম ওই যে, এটা কি রবিদার স্ত্রী?
না, পিসি।
আচ্ছা, পিসি। আচ্ছা, ওই দূরে। আর আমরা এসেছি বাদল মামার সঙ্গে, যে এই marichjhapi পারে রবিদা মাছ, এখন রবিদার এই মাছ বিক্রি করতে গেছে, ভুসি চিংড়ি হয়েছে। তুমি কি চিংড়ি বললে ওটা?
আলতা চিংড়ি।
আলতা চিংড়ি, সেটা হয়নি কেন?
সেটা কে যেন ওয়েদারে কি নিম্নচাপের একটা জেরে কি চিংড়ি মাছটা এলো না। এটা ঠিক শীতের সময় এই মাছগুলোই আসে। এই আলতা চিংড়িটা শীতের সময় এই 3 মাস পাওয়া যায়, এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির কিছুদিন, তারপরে এই চিংড়ি মাছটা পাওয়া যায় না। চিংড়ি মাছটা খেতেও খুব সুস্বাদু এবং মাংস খোসা হালকা, গায়ে খুব খোসা হালকা চিংড়িটা।
আচ্ছা আচ্ছা
এই চিংড়িটার গায়ে সব মাংস, চিংড়ির গায়ে খুব খোসা হালকা। হ্যাঁ
আচ্ছা, সেই চিংড়িটা এখানে ম্যানগ্রোভ প্লান্টেশন করেছে না?
হ্যাঁ, এই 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 এই
আচ্ছা, হবে না, মরে যাবে।
এই করেছে, এই প্রচুর টাকা খরচ করে।
হ্যাঁ
ছাগল ঢোকা নিষেধ। হ্যাঁ, আমার মাঝে কলে পড়েছে, ছাগল আর ঢোকার পারে না ছেলেটা আমার। হ্যাঁ,
হ্যাঁ,
না, ওই আমার মধ্যে কলে ফুটেছে, ও যার বাঘ তার চোখে দিতে হবে। এমন কি করতেছি? আর দেখি বাড়ি থেকে আয়।
ওখানেই থাক।
হ্যাঁ সে তো যাবে। ওর কাছে গল্প শোনো, আমার ওই ভাই আমার কাছে এই বাঘ টাক জঙ্গল টঙ্গল দেখি।
কি গল্প শুনবো? একটু আগেই ও অফিসেতে উঠে গেছে, ওর কাছে গল্পটা শোনো।
আচ্ছা শোনো, ও ক্যামেরা বসাতে গেলো, বাঘ টাক গণনা করতে গেল,
বাঘটা কিরাম তাড়িয়েছে, হরিণ টরিণ কিরাম তাড়িয়েছে, বানর টানর কিরাম তাড়িয়েছে, ওর কাছেই গল্পটা শোনো। ও সেই গল্প হচ্ছিল।
ওর কাছে শোনো, তারপর তুইও বলবি কাউন্টারটা মারিস,
সেই গল্পই হচ্ছিল, সেই গল্পই মানে এই।
হ্যাঁ হ্যাঁ, সেই গল্পই হচ্ছিল।
আচ্ছা দাদা, তুমি কখন আসলে?
ওদিক ফেরো ওদিক ফেরো,
জঙ্গল থেকে আর কাজ করুক না, জঙ্গল থেকে কখন ফিরলে?
দেখতে হবে কাজ করবে আর ফেরবো। ওই তো
জঙ্গল থেকে পেলাম এই তো 21 তারিখ।
আচ্ছা, তা কেমন কি দেখলে?
বলো।
ক্যামেরা বসানো, বাঘ গণনা, বাঘ বেড়েছে কি কমেছে বলবি,
কেমন কি বলছি, ওখানে তো আমরা বাঘ গণনায় গিয়েছিলাম,
বাঘ গণনায় গেছিলে? আচ্ছা, তারপর?
বাস্তবে বাঘ গণনা গিয়ে।
সেখান থেকে 6 দিন একটা না 8 দিন ক্যামেরা বসেছিলাম। দোকান ক্যাম্প ছিল আমার সঙ্গে, টোটাল 15 জন ছিল
আচ্ছা
স্টাফ।
আচ্ছা,
15 জনের তোলা হলো দেখে সেখান থেকে এইবার এই বাঘের এই ক্যামেরা বসাতে গিয়ে 4 দিন করে টোটাল দু ক্যাম্পে 8 দিন এই এই বোর্ডটা ছিল।
একটু ছায় বসো না তাহলে।
হ্যাঁ, খুব সুন্দর গল্প, বাস্তব গল্প, কারেন্ট গল্প, লোকে শুনবে এবং বাস্তব গল্প, কোথা কোথা বাঘ কতটা, ক্যাম্পের নামগুলোও বলবে।
এবার তো প্রথম প্রথম ক্যাম্পে বসার পরে দ্বিতীয় ক্যাম্পে যেদিন
আর ক্যাম্পের নামগুলো বল।
আচ্ছা, একটু ডিটেল।
পীরখালি,
হ্যাঁ, কোথার থেকে শুরু করলে? এইখান থেকেই?
না না পীরখালি থেকে সড়কখালি, সড়কখালি থেকে ওখান থেকে সড়কখালি দিয়ে পালার গাং, ও লোক কাকাই আমার জানে, পালার গাংটা ও লোক চেনে অবশ্যই।
আচ্ছা
হ্যাঁ কাজে
আচ্ছা
পালার গাঙে ওখানে গাজিতে আমার ওখানে বাঘ একটা বেরিয়েছিল, এখন চর থেকে ক্যামেরা পেতে আমরাও সবে চরে বেরিয়েছি, আর ও ছুটে বেরিয়েছে, আমরা ছাড়া আর ক্যামেরা দিয়ে বেরিয়েছি।
আচ্ছা, হুম,
এর মধ্যে রেঞ্জার বাবু ছিল, সাবির ছিল রেঞ্জার ওখানে।
আচ্ছা
সাবির ওখান থেকে দু রাউন্ড ব্ল্যাঙ্ক ফায়ার করলো। ব্ল্যাঙ্ক ফায়ার করার পরেই বাঘটা আবার পরে দেখলাম পাটা আফসাচ্ছে আফসাচ্ছে, নিজে পায়ে নিজে কামড় দিতে দিতে ওখান থেকে আস্তে আস্তে দেখলাম ও উঠে গেল।
আচ্ছা,
তারপর দেখলাম আছে আছে তোমার পীরখালি।
এটা কোথায়? আচ্ছা, একটা কথা শুনি, আমি সড়কখালি গেছি, সড়কখালি দুবার গেছি।
সড়কখালি যে খালের মুখে যে তোমার ক্যাম্পটা আছে না, যে বোটটা, ওই বোটেই আমি থাকতাম ওখানে।
হ্যাঁ, হুম হুম।
এই তো এই বোট ছিল এক মাস।
তো ওখানে বাঘের উৎপাত এখন যথেষ্ট।
ব্যাপক উৎপাত এখন বর্তমান ওখানে।
আচ্ছা, আপনি তো বহু জঙ্গলে ঘুরছেন ক্যামেরা বসানোর জন্য, তো প্রথম জঙ্গল ঘোরা কবে থেকে শুরু হলো আপনার?
হ্যাঁ, আমি অলরাউন্ডার জঙ্গল। আমি জঙ্গল করে 4 থেকে পড়াশোনা বাদ দিয়ে এই লাইনে।
4 থেকে। তখন কেমন ছিল?
তখন তো বয়স কত ওরা 10 না, তখন জঙ্গল ভালো ছিল।
না, তখন জঙ্গল কেমন ছিল? আচ্ছা, জঙ্গল আস্তে আস্তে খতরনাক হতে শুরু করলো,
খতরনাক হতে হতে এই তো বছর দশেকের মতনই ঘটনা, এই তো আয়লার পর থেকে এই তো ঘটনা ওখানে শুরু হয়েছে উৎপাত বাঘের।
শুরু হয়েছে। কিন্তু এখানে একটা কথা শুনতে হয় যে প্রথম যখন জঙ্গল শুরু করলেন, কোথার থেকে শুরু করলেন?
না না, জঙ্গল আমি তো প্রথমে শুরু হইনি, এটা বাপ ঠাকুরদার আমলের থেকে ওরা তো, আমি তো এই এখান থেকে ঝিলার থেকে ঝিলায় এই মাছ ধরতে ধরতে তারপর দাদার সঙ্গে হাবজা ধরতাম এই বোটে, হাবজা ধরতে ধরতে তারপর পরস্পর এই তো সব ইয়ে হবার পরের থেকে তারপরে নিজে নিজে এখন ধরি নিজের স্ত্রী নিয়ে।
না না, আপনি মরিচঝাঁপি থেকেই, ঝিলার থেকে। তো তারপর আচ্ছা, তো প্রথম বাঘ দেখা কেমন সেটা?
প্রথম বাকি এর আগে আমি কাঁদো হলদিবাড়ি, ছাইমারি, তোমার তালপাটি বহুত জায়গায় এর আগে অনেক জায়গায় আমি দেখেছি প্রায় বাঘ তো আমি অফুরন্ত দিকেই প্রায় থাকি।
আচ্ছা, বাঘ তো দেখছেন, নানটুর দেখা কি আর পাওয়া যায় এখন?
না না, নান্টু নিয়ে একটা রেঞ্জার বা ডিএফডি নিয়ে একটা কথাবার্তা চলছে যে লান্টুকে ওরা কিন্তু পাচ্ছে না, ওরা চেষ্টা করছে।
এই নামটা এখানে যেটা চিড়িয়াখানার নাম নাম তো বা
আচ্ছা, নেই।
নান্টুকে এখন বর্তমান নেই এরিয়ার খোলে,
কারণটা কি? <clears throat> মানে হয়তো কোথাও আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না।
তা বলতে পারবো না। নান্টুকে সবাই এখন ওদের ডিএফডি এই তারিখে যে মিটিংটা হলো না, বলছে কি নান্টু অবশ্যই মারা গিয়েছে।
হুম।
কবে
আচ্ছা আচ্ছা, আপনি এই যে জঙ্গলগুলোর নাম বলছেন, আপনার মনে হয় কোন খাঁড়িটা সব থেকে বেশি ভয়ঙ্কর? চিলমারি থেকে শুরু করে।
ভয়ঙ্কর এখন বর্তমান তোমার আছে পাঁচে পাঁচে পালার গাং, ভূতির গাং, ওই লাইনে।
আচ্ছা, এখানে একটা কথা গল্প গল্প শুনি, ভূতের গাং। এই যে ভূতের গাং, এটা ভূতের উপদ্রবের জন্যই?
না না, ওটা আমি সঠিক আমি জানি না, ওটা বাপ ঠাকুরদার আমলের থেকে আমরা শুনে যাচ্ছি পালার গাং, ভূতির গাং।
আচ্ছা আচ্ছা, ওখানেও বাঘের উপদ্রব বেশ?
হ্যাঁ, ওখানে বাঘের ব্যাপক উৎপাত। এই তো আসার কিছুদিন আগে একখান চোরাই নৌকা পড়েছে ওখানে,
ওখানে
চোরাই নৌকার লোক পড়েছে।
কিচ্ছু করার নেই, চোরাইভাবে গেছে ওখানে, কিছু দেখে না।
হ্যাঁ, চোরাই না, ওরকম কিছু করার নেই।
আচ্ছা, তাহলে এখন এই কয়েক মাস আগে, মাস ছয়েক আগে মরিচঝাঁপিতে বাঘের উৎপাত হচ্ছিল, মাইকিং হলো,
হ্যাঁ, এটা আমাদের বন্ধ এলাকা ছিল।
এখানে হঠাৎ করে বাঘের উৎপাত হলো কেন?
বাঘের উৎপাত কারণটা কি বলো তো, বাঘ তো ও তো এখন খাবার জ্বালা, মেন কথা হলো ও তো খাদ্য খাদক তো পাওয়া, হরিণ বা সর ও যা যেগুলো খায় সেগুলো তো এখন পাচ্ছে না ঠিক মতন, ধরতে পারছে না, যার ফলেই তো বাঘে তো এখন বর্তমান ডিএফডি সাহেব যেটা বলছে যে
কোথায় তুই?
কি বলছে?
যে ওর খাদ্য খাদক ও ইয়ে করতে পারছে না, সেভাবে ওর চেহারা নেই তো ওর,
হ্যালো
আচ্ছা
হ্যালো,
যার ফলে ও
তো বাবা কই?
লোকালা দিকে সংখ্যার দিকে পরস্পরে মানে চাপে হচ্ছে যে মানুষজনের এই দিক।
বাটুল কই?
আচ্ছা, আপনি যে এই সিসিটিভি বসানোর সঙ্গে তো জঙ্গলে একদম নিবিড় যোগ, মানে খুব কাছ থেকে জঙ্গলে বাঘেদেরও একটা মানে পায়ের চিহ্ন ফিহ্নও দেখা যায়।
বাটুল
প্রচুর পাচ্ছি না, ও তো পোট ধরে পাটা হয় ক্যামেরা, ওর লাইনের যখন একটা পোট হাঁটে না, ওর পোট ধরে তো একটা লাইনের পাতা হয়।
আচ্ছা, হ্যাঁ, পাতা হয়।
হেঁতালি এখন ঝাড় দিকে বা ঝাড়ের ফলে ওর একটা পোট থাকে, মেন কথা হলো।
আচ্ছা, সেখান থেকে এটা পাতা হচ্ছে।
হ্যাঁ, উঁচু মাল বা রোদের কানা, ও তো এখন শীতকালে এখন রোদ পাবে এখনো।
আপনারা বাঘের বাচ্চার পায়ের ছাপও দেখছেন এখন?
বাচ্চা বলতে এরকম এখন এখন
বাঘের বাচ্চা দেখেছেন কখনো সচক্ষে?
বাচ্চাটা আমি এখনো দেখিনি। তা প্রায় আমি আর কাঁদে যেটা হলদিবাড়ি ছিলাম, ওখানে বাঘটা অটোমেটিক এরকম ট্রলারেই শুয়ে থাকতে আমি দিকে আইলাম। আমি তো গত বছর গিয়েছিলাম হলদিবাড়ি।
হলদিবাড়ি, হলদিবাড়িটা কেমন একটু বলেন তো জঙ্গলটা
হলদিবাড়ি ভালো,
এই নেতার ছাওয়ালের মাস্টারের দোকানে কালকের বেড়া
কেমন?
হলদিবাড়ি ভালো ভালো আছে জায়গা, ভালো আছে, তোমার টাওয়ার আছে বা ফোনও টাওয়ারও ধরে, বা
খেতে মদ ফদ চুরি করে নিয়ে গিয়ে দেখে কাটা দেখাচ্ছে বাসা।
আচ্ছা
বাঘ হরিণ সব দিকেই ভালো ওদিকে মোটামুটি।
আল্লাহ নেতার ছাওয়ালে বিশ্বের চুরি করবো, তোর চুরি করবো, মা সব মদের দোকানে।
এখন বিকেল হলেই এখন চর দিয়ে সব ভর্তি হয়ে যায় বাঘ হরিণ।
আচ্ছা, হলদিবাড়িতে কি কুমির প্রকোপ, কুমির চাষ টাস হয়?
না, কুমির চাষটা পীরখালির লাইনে বেশি। পীরখালি এই সেন্সার হয়ে গেল কুমির সেন্সার, এই তো কুমির সেন্সার আমার বোটেই করে এলাম।
পীরখালি
ওখানে কুমিরের উৎপাতটা বর্তমানে আমার বোট যেখানে থাকতো পীরখালি, ওখানে 7-8টা,
কুমির,
7-8টা। এখন তো বিশাল বড় বড় এই নৌকার মতন মতন, এর থেকে বাচ্চাও এরকম একটা এখন বাচ্চা পেয়েছিলাম ছোট্ট।
কুমিরের।
হ্যাঁ,
আচ্ছা
এই তো হাতকানি।
আচ্ছা, তো এখন আপনার যেটা মনে হচ্ছে যে তাহলে বাঘ মূলত এই যে এখন সুন্দরখালিতেও কয়েকদিন আগে বেশ টুরিস্টের অনেক বাঘ দেখেছে,
হ্যাঁ, টুরিস্টে এই তো 180 খান যেদিনই বোট ছিল, এই তো আমি সেদিনই ছিলাম, ওই দিনই একদম স্পটেই দোকান লেগেছে এখন একদম পুরো চরে ওপেন একটা জল খাচ্ছে আর একটা ওপরে এখন দাঁড়িয়ে আছে, একদম ওপেন দাঁড়িয়ে আছে।
ওপেন দাঁড়িয়ে আছে।
তারপর টুরিস্টের বোট গিয়ে ওই চালিয়ে মাথা যখন চরে মারছিল, আর আমাদের ফার্স্টারের বোট আমরা ক্যামেরা বসাচ্ছিলাম, রেঞ্জার একটু ওই ডাবার ডোবার দিল, বলছে কি ও লাফ দিয়ে গার পরে পড়বে পরে পড়বে দিলে, ওরা পরপর চলে গিয়েছিলো। তারপরে আমরা উঠে দেখলাম ও ওপরে, তারপরে আমরা বাজি টাজি ফাটাবার পরে তারপরে ক্যামেরা বসালাম।
আচ্ছা, এই রিসেন্ট সব থেকে বড় বাঘ কেমন দেখলেন?
বড় বাঘ বল নান্টু বাদে এবার একটা দেখলাম আমার এই মাজা সমানের উঁচু আছে, সেটা মদ্দাই ছিল।
নান্টু বাদে। আচ্ছা
তা নান্টু নিয়ে এটা চলছে আন্দোলন যে নান্টুকে ওরা পাচ্ছে না ক্যামেরায়, যেখানে যাচ্ছে অন্য অন্য বাঘের মিলছে কিন্তু নান্টুকে পাচ্ছে না।
দিছি রাখুনি।
আচ্ছা আচ্ছা, এখন তো এই আপনি বলছিলেন নানা রকম কথা জঙ্গলের, জঙ্গলে বাঘ বেড়েছে, এবার এর সঙ্গে অনেক বেড়েছে তো।
হ্যাঁ, বাঘ বেড়েছে, অনেক বেড়েছে।
তো মরিচঝাঁপিতে এখন বাঘ কেমন আছে?
মরিচঝাঁপিতে যা আছে এখন মোটামুটি, তা ওখান থেকে এখন বর্তমানে এখন বেশি চাপ দিচ্ছে ওই লাইনটা বেশি, পীরখালি সড়কখালি টালি ওই লাইনে দোবাঙ্কি টাকি ব্যাপক চাপ।
পীরখালির ওই সাইডগুলোতে এগুলো ওখানে ওখানে চাপ দেওয়ার মূল কারণ একদম শুনশান তো, শুনশান নিস্তব্ধ। আর দোবাকিটাকে প্রচুর হরিণ,
চামটা দুটো অ্যাক্সিডেন্ট হয়ে এই জানি।
দোবাঁকিতে হরিণও প্রচুর।
হ্যাঁ, দুবাকি কেন, এই তো তোমার ইয়েতে এখন প্রচুর হরিণ।
কিসে?
এই তো আমি এই চামটায় ছিলাম, চামটায় এখন আমার এখন পড়েছিল, কেন আমার এই বোট ওদের বোট চলছিল না বলে এই 2-3 দিনের জন্য আমি এখন ওখানে চালাইছি।
আচ্ছা
তোমার একদম নেতা ধোপানি ব্যাট দিয়ে নারায়ণতলি মায়ের মন্দিরের টন্দিরের ইয়েতে ব্যাট দিয়ে চালাইছি, কাঁদো হলদিবাড়ি টাড়ি ব্যাট দিয়ে একদম।
আচ্ছা আচ্ছা, আমার একটা কথা জানার।
তো এই তো তালপাটিও পাতা হয়েছে, তালপাটির যে ওই কাকাও জানে, তালপাটির যে দ্বীপটার যে আমাদের এরকম ইয়েটা আর ওদের হাফ বাংলাদেশের আর দ্বীপটা এরকম গোল, তারপরে সাগর তো সামনে দিয়ে বেরিয়ে গিয়েছে দক্ষিণে, আর ওখানে ওই ইয়ে দিয়ে আমাদের এখন ওখান থেকে এখন ক্যামেরা রোলিং করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওখানেও বাঘের মোটামুটি ভালো উৎপাত,
ওখানে এখন ভালোই, এখন বিকেল হলে ডাক ডক শোনা যেত বা চরেও দুটো একটা দেখা যেত, কিন্তু হরিণের সংখ্যা খুব ওখানে।
চরেও দেখা যাচ্ছে। আচ্ছা আপনি তো অনেক জঙ্গল ঘুরলেন, অনেক অল্প বয়সেই অনেক জঙ্গল ঘুরে নিয়েছেন,
হ্যাঁ,
হ্যাঁ, ফার্স্ট আমি
কিন্তু
আমি এখন বর্তমান আমার বয়সের থেকে আমি জঙ্গল বাপ ঠাকুরের যতটুকু না দেখেছি তার আমি ডবল
ঘুরেছি, আমি যা বলতে বাস
একটা জঙ্গলের নাম বলি, ওটা হচ্ছে সিন্দুকখালি, ওটার কি নাম শোনা আছে?
সিন্ধুকালীর নাম করেছি, কিন্তু আমি কোনোদিন যাইনি।
ওটা আমাদের লাইন, ওটা ওই ঝড়খালি লাইন।
আচ্ছা, সিন্দুকখালিটা একটা লোহার সিন্দুক বাঁধা, এরকম একটা গল্প শোনা যায়,
না, নেতা দোপানি যেটা আমি দেখেছি ওই একটা এরকম ইয়ে মতন আছে, কাপড় চোপড় নাকি ওখানে নাকি আমার শোনা কথা যে ওখানে নাকি আগে নাকি ইয়েতে নাকি ইয়েটা ইয়ে করতো, এবং একটা মন্দির টন্দির আছে দেখলাম ভাঙা চুরো মতন, তাতে লতা পাতা হয়ে ও মন্দিরে কোনো না, তারা পরিস্থিতি কোনো কিছু নেই।
ধারে কাছে যাওয়ার মতো নেই আর। আচ্ছা আচ্ছা, এখানে আর একটা কথা শুনি, এই যে কলস দ্বীপ তো শেষ মনে হয়, ওদের তো সাগর,
মোটামুটি কাঁদর লাশ সীমানার পরিচয় হয়ে তারপরে ওখান থেকে পুরো সাগর, পুরো সাগর ও লাইন
পুরো সাগর। কেন্দুখালির লাইনে কেমন বাঘ?
কিন্তু আছে, কিন্তু কেন্দ্রটা আমি ছিলাম তো অত চাপ নেই, কিন্তু হলদিবাড়ি অত চাপ নেই আছে, কিন্তু অত চাপ নেই ওখানে।
চাপ নেই? আচ্ছা, তাহলে চাপ পীরখালিতে এখন।
চাপ এখন বর্তমান দু বাঁকি পীরখালি সৈরখালি এই লাইনটায় চাপ বেশি,
আচ্ছা
সড়কখালি।
আচ্ছা, শীতের সময়টা কি বাঘের একটু আনাগোনা বেশি হয়?
শীতের সময় কি বলতো ওদের ঠান্ডার সময় তো ওরা তো মেন কথা হলো এই ঠান্ডা ভিতরে থাকে।
গভীর ভিতরে থাকতো।
এখন বর্তমানে রোদটা ওই পাওয়ার জন্যে রোদি রেতে ওরা এসে ওই একটু শুয়ে টুয়ে গা পা
আচ্ছা, এর অন্য কোনো কারণ না।
না।
আচ্ছা, এখন একটা কথা শোনার ইচ্ছা, এতগুলো জঙ্গল ঘোরা, এত বছর ধরে জলদস্যুদের কবলে পড়েছেন কখনো বা দেখা যে জলডাকাত?
জলদস্যু বলতে কি ডাকাতি?
হ্যাঁ, জঙ্গল দস্যু
ডাকাতি কথা বলে আমি 2-3 বার পড়েছি এই আমার এই বোন নিয়ে, এই তো তালপাটি, এই তো সে এই গত বছরের ঘটনায় একবার পড়েছিলাম।
কেমন বলেন দেখি একটু শুনি।
এই আমার আছে সাবিসার রেঞ্জার ছিল, আমার এই বোট আছে আছে ইয়ে করেছিল, ওরাই ধরেছিল, ধরার পরে তারপর ছেড়ে দিয়েছিল, কিছু নামটা আমাদের কাছে জিজ্ঞাসা টিজ্ঞাসা করে ছেড়ে দিয়েছিল।
আচ্ছা, ছেড়ে দিয়েছিল। আসলে ওরা তো জীবনের ভয় রাখে না, ওরা গভীর খাঁড়ির মধ্যে যেখানে মানে কেউ যেতে ভয় পায়, বাঘও যেতে হয়তো ভয় পায়, সেইখানে গিয়েও লুকিয়ে থাকে।
জলদস্যু না, হ্যাঁ সেখানে থাকে।
এই জন্য এগুলো আর হচ্ছে না। ঠিক। আচ্ছা মা, বাঘে তো মানুষও নিয়ে গেছে, এরকম কাহিনীও শোনা যায়, আপনার এরকম দৃশ্য
হ্যাঁ আমি ওপেন দেখেছি, আমি চয়নে ছিলাম,
কিরকম সে কাহিনী? চয়ন কি?
চয়ন বলে একটা বোট আছে, ও পালা ভতিগ্রাম ওই লাইনে, ও বাদল কাকা, ও বাদলদাও হয়তো অবশ্যই জানে বলো, ও আছে অলরাউন্ডার, তার মানে ওর কোনো পারমিশন বলতে সকল জায়গায় ওর পারমিশন, চয়নে ওর সব জায়গায় পারমিশন আছে।
আচ্ছা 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 আচ্ছা, করা চোর।
হ্যাঁ তার মানে ওর পারমিশন সরকারি থেকে ও দিয়ে রেখেছে, ও যেখানে যাবে ওর মর্জি।
তারপর? আচ্ছা, কি ঘটনা সেটা একটু শুনি।
এবার ওখান থেকে আমি দেখলাম এরকম সকালে ওখানে 8টা 9টার দিকে একটা জালে নৌকা ওরা চরে জাল দিচ্ছিলো, ওখান থেকে দেখলাম একটা গবচন বাগান, এখান থেকে কিলোখানি 1 কিলোমিটার দূর এরকম জঙ্গলের পাড়। আর ওখান থেকে ও দেখলাম আমরা ভাত খাচ্ছি আমাদের মনস্ক মতন আমরা চলছি, সেখান থেকে দেখলাম ও আমি ভাত খাওয়া চলে কেবিনের পিছনে ভাত খাচ্ছিলাম, এবার ও দেখি ওখান থেকে অস্ত্র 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 লাভিয়ে দেখলাম ঝাঁপ টানছে ঝাঁপ টানছে। এবার আমি তখন এই আমার রেঞ্জার বাবু বললাম যে স্যার ওই তো বাঘ আছে, তা বলছে কি হাইসে তো গিয়েছে, কী করবি কী করবি। এবার এর মধ্যে ওদের ওই মেশিনপত্র নিতে নিতে তার আগে আসে ওই একজনে গা পরে দেখলাম লাফ দিয়ে পড়লো এখানে পাউড়োই পুড়ে আমার জলে ওখানে ঝাঁপ দিয়ে দিয়ে হাতে দিয়ে ধুয়ে কামড়িয়ে নিয়ে দেখলাম পা সাড়ে পড়ে নিয়ে দেখলাম অস্ত্রটা গো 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 একদম সেম নিয়ে চলে যাচ্ছে এরা।
মানে বিড়াল যেমন ইঁদুর নিয়ে যায় ওইভাবে নিয়ে চলে যায়, কিচ্ছু মনে করে না,
হ্যাঁ নৌকা জাল সব ছাড়িয়ে ছুড়ে দিয়ে আমার এই বোটে বাঁধে ওদের টানিয়ে এই গাঁয়ে বাড়ি করে দিয়েছিলাম, ওরা চলে এসেছে একদম ওপেন,
তার আর ফিরিয়ে আনা সম্ভব।
না ফিরে আনা যায়নি।
আচ্ছা আচ্ছা, বাঘে যে মানুষ নিয়ে যায় এখন কি একটু কম হচ্ছে?
না এখন কম, এখন প্রচুর কম।
মানুষও সচেতন খুব,
হ্যাঁ এখন এই বছর চারিক আগে বিশাল উৎপাত হয়েছে, বছর চারিক একটু একটু দমে আছে।
একটু কম আছে। আর এর কারণটা কি? মানুষ সচেতন হয়েছে,
এর কারণ কি মানুষ অনেক সচেতন আছে।
ওইটাই মূল কারণ। এই যে এতগুলো খাঁড়ির নাম করলেন, কাটোয়া ঝরার থেকে শুরু করে
কাটাঝুড়ি, বুড়ির ডাবর, সৈন্যখালি, পীরখালি, আমি ওর
এই অনেকগুলো খাঁড়ির নাম বললেন, মাছ মনে হয় মানে এই খাঁড়িগুলোতেই বেশি, মানে ভয়ঙ্কর যেহেতু
মাছ এখন বর্তমান হলদিবাড়ি কাঁদো ওই লাইনে, একদম সাগর টাগর ওই লাইনে।
ওই সাইডে। আচ্ছা, ওই দিককার বাঘ কালা, এটা কি ঠিক?
হ্যাঁ সঠিক, ওটা কালা।
আপনি এত করে কারণ কি ঢেউ?
ওরা কি বলুন তো রোলিংয়ের বাড়ি মারে, ওখানে গাছপালার কোনো পাতা নেই, পুরো মরার মতন, কোনো গাছপালা নেই, পুরো যেটা শ্মশান মতন যেভাবে।
কিন্তু গাছগুলো কি বেঁচে আছে?
হ্যাঁ, গাছ বেঁচে আছে কিন্তু পাতা নেই, রোলিংয়ে এরকম হাওয়ায় তো বোট, এরকম বোট চালানো ওখানে অসম্ভব ব্যাপার।
কীরকম
এখন বর্তমানে এরকম তোমার পাড়ের মধ্যে এরকম ঢেউ আসবে, নির্মে না হলে এরকম 10 হাত 12 হাত রোলিং মা ওপর দিয়ে আসবে।
দেখেছেন আপনি সচক্ষে?
হ্যাঁ, ও ট্রলারটাই মারি হয়ে যাচ্ছে এখন, এই সময়টাই মারি হয়ে যাচ্ছে ও।
এই সময় ঢেউয়ে
এই তো এই সেম ঘটনা স্বামী আসার দুদিনই আগে তোমার 18 থাকি অ্যাক্সিডেন্ট করেছে একটা।
কীরকম সে ঢেউ?
ঢেউ এখন বর্তমান 10 ফুট নিম্নস্তর।
আপনি শুনলেন কিভাবে ওই অ্যাক্সিডেন্টটা হলো?
8টিতে জানালো যে মারি হয়ে গিয়েছিল। তারপরে ওখান থেকে স্পিড বোট করে নিয়ে যায়, যে গিয়ে দেখা যায় যে ছাই মারি ভুটুয়ে পড়ে আছে, তাতে দোকান মানুষ অলরেডি ওর কোলে আছে, যে ড্রাইভার যে সারেং নিচে যে ঘন্টি মারে ও দেখলাম ওখানে মরে আছে। আর লোকজন কিছু সাঁতার কাটিয়ে যে জেম্মায় পারিছে রাত্রি মারে হয়েছে তো কীরকমভাবে চলে গিয়েছে কোনো খবর হয়নি।
কোনো খবর পাওয়া যায় না। তারা আদতে বেঁচে আছে কি না কি বিষয় না।
বেঁচে আছে কিনা বা মারা গিয়েছে কিনা বা কোথাও উঠে গিয়েছে না কোনো নির্দিষ্ট।
ওটা কোন দিকের এই ঢেউগুলো হয়?
আচ্ছা, নারায়ণতলি মায়ের মন্দিরের ধারে হয়েছে অ্যাক্সিডেন্ট, প্রচুর ঢেউ।
প্রচুর ঢেউ ওই সাইডগুলোতে। আর গরমের সময় তো একদম যাওয়া যায় না।
না, গরমের সময় যাওয়া যায় না, স্পিড বোট চলাচলে।
স্পিড বোট চালালেও দক্ষ ড্রাইভার নিয়ে তারপর।
হুম, তাও আচ্ছা ভালো ড্রাইভার, পাশে ড্রাইভার।
আচ্ছা, এই যে এতগুলো ঘটনা শুনি জঙ্গলে, আপনার মুখেও তারা নতুন নতুন ঘটনা শুনলাম।
হুম,
বর্ডার এরিয়া দিয়ে আমাদের যে ঝিলা টপকে যে বুড়ির ডাবরি যাচ্ছি তো ঝিলা টপকে, তারপরে হরিখালির জঙ্গল টঙ্গল, ওই সাইডে বাঘের উৎপাত কেমন?
কালিন্দী। হুম হুম, হ্যাঁ হ্যাঁ। হুম,
বুড়ির ডাবরি হরিখালি সিমসাম,
এ ধারে তত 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 উৎপাত নেই, উৎপাত ওই লাইনে বেশি।
ওগুলো তো একদম কোর কোর তো ওগুলো নাকি?
হুম, এটা আমাদের করছিল, করে এখন ছেড়ে দিয়েছে। এই তো মাইনে 4-5 মাসের মতন ঘটনা।
আচ্ছা, আর ওই সাইডগুলো পুরো কোর করে রেখেছে তো।
না না, কোর করে রেখেছে কিন্তু মানছে না তো মানুষ।
আচ্ছা, টুরিস্ট বোট কি ওই সাইডে যায় না?
টুরিস্ট বোট আছে দোবাঙ্কি পর্যন্ত,
তারপরে যেতে গেলে স্পেশাল পাস।
তারপরে আছে স্পেশাল, তারপর ডিএফডি আর ডেঞ্জার ছাড়া কোনো ওদের ছাড়া আর কোনো অ্যালাউ নেই।
ও,
নেতা দোপানি,
হার্ডলি নেতা ধোপান অব্দি বোধহয় দেয়।
হ্যাঁ নেতা দোপানি পর্যন্ত দেয়।
ওদিকে ঢেউ কেমন এখন?
ঢেউ এখন তত ভালো না, এ মিডিয়াম এরকম স্বাভাবিক।
মিডিয়াম, কিন্তু ঢেউ হচ্ছে ওই নারায়ণতলার দিকে।
হুম, ঢেউ হচ্ছে সাগরে এখন বর্তমান, বিনা হাওয়ায় এখন ব্যাপক হলো।
আচ্ছা, এরকমও শুনি যে জঙ্গলের মধ্যে বড় বড় গাছ, পাথর, বালি, বড় বড় ইমারত, এগুলো ওই নারায়ণতলার দিকে নাকি অনেকটা জায়গায়।
হুম, হ্যাঁ, ওখানে তো এখন বর্তমান কুমড়ো ওল এসব পাওয়া যায়, লেবু।
আপনি দেখেছেন
হ্যাঁ, আমরা নিয়ে এসেছিলাম, আমি বাড়ি নিয়ে এসেছিলাম
কীরকম সেই ঘটনা একটু বলুন, কোথায় ওটা?
নাচের নারায়ণতলি মায়ের মন্দিরে। ওখানে আমি কুমড়ো নিয়ে এসেছিলাম, লেবু নিয়ে এসেছিলাম। তাই কেউ জঙ্গল থেকে লেবু নিয়ে এলে দেশে খাওয়া যায় না, বিশাল টক, কিন্তু ওখানে খালি ঠিক আছে।
বিশাল টক। কারণ
কারণ ও জঙ্গলে যিনি মান নাকি একটা আদেশ আছে, বাপ ঠাকুরদারা বলে যে ওর একটা আদেশ আছে, মায়ের জিনিসের একটা আদেশ আছে, বললো ও যখন দেশের পারে আনবি ওর তখন আর কোনো ইয়ে নেই,
ঠিক সেই ইয়ে থাকবে না।
না থাকবে।
সেখানে কীরকম? আর পুরো পুরো বাড়ি এরকমও দেখা যায়,
হ্যাঁ, ওখানে তো নারায়ণতলী মায়ের মন্দিরে আছে বা ঘর আছে।
সেখানে অনেকে গিয়ে চাল টাল রাখে তো, চাল টাল থাকে তখন,
হ্যাঁ, পাকা পাকা ঘর। হ্যাঁ, ওখানে চাল খাড়ি কাপড় চোপড় যা মানবজনক যা করে ট্রলার পার্টিটা, যে মায়ের কাছে অনেক লোক ওই ইয়েটে জানে যে মা আমি মাছ কাঁকড়া বা মারলে আমি এই পরিমাণে আপনার এখানে আমি এই দিয়ে যাব ওই দিয়ে যাব।
সেইগুলোই হয়ে যায়।
মানবজনক আমি তো মায়ের গলায় সোনার হার দেখেছি, বা বনো আছে আছে ইয়ের গলায় দেখেছি, কুমিরের গলায় দেখেছি, জঙ্গলির গলায় সব হার, সোনার হার আংটি সবই দেখেছি।
বনবিবি কি দেখেছেন? ওইভাবেই থাকে,
হ্যাঁ, ওইভাবে থাকে মায়ের কাছে। এর আগে আমি শুনেছিলাম যে কোথাকার নাকি এক ডাকাত নাকি এসে নিয়ে গিয়েছিল, তাদের নাকি নির্বংশ করে দিয়েছিল, যে নদীর এপার থেকে ওপারে যেতে পারেনি, মারা গিয়েছিল।
শোনা যায় এগুলো।
এটা শুনেছি আমি, সঠিক কিন্তু দেখিনি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো সুন্দরবনে, ভারতের সুন্দরবনে যেখানে যেখানে যাওয়ার দরকার সেখানে সেখানে আপনি গেছেন, মানে মানুষের পা পড়েছে।
হ্যাঁ, আমি অলরাউন্ডার, আমি গুজরাট পর্যন্ত গিয়েছি, গুজরাট, অন্ধ্রা, ত্রিপুরা, বিহার, তামিলনাড়ু,
আর সুন্দরবনের জঙ্গলের আর একটা জিনিস শোনার আছে,
সুন্দরবনে আমার অলরাউন্ডার পুরো চষ হয়ে গেছে।
চষা হয়ে গেছে সুন্দরবনে এখন। ইয়ে কেমন, শুকর কেমন?
শুকার চাপ ভালোই, শুকার হরিণ ভালোই চাপ।
আচ্ছা, অনেক সময় শোনা যায় যে দাঁতাল শুকর আর বাঘ এই দুটো মুখোমুখি যুদ্ধ, এরকম হয়?
মুখে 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 যুদ্ধ দেখা গিয়েছে, কিন্তু বাঘ পারবে না শরীর সঙ্গে।
অভিজ্ঞতা হয়েছে এরকম?
হ্যাঁ, আমার দেখা নিজে চোখে সব।
আপনার দেখা হয়েছে? এটা সেই গল্পটা করেন তো, কোথায় ওটা?
শুয়ার আর ইয়ে তো এই তো দুবাঁকির ওধারে, আমরা এখন ডিউটিতে নবাঁকিতে আর একটু সামনে যেতে হয়।
ওটা কোন জঙ্গল? নবাকের দিকে? হ্যাঁ, দোবাকিতেই।
হ্যাঁ, ওখানে আমি দেখলাম যে দুই সোরার ইয়েতে দুটোই গর্জন করছে।
একটু বলেন দেখি ওটা।
গর্জন করতে করতে আমি তো আমার আচ্ছা স্টাফ ছিল ফরেস্টারের স্টাফ, ওরা বললো যে এই রাহুল তুই দেখ তো ওটা কি।
আচ্ছা
আমি বলছি কি ওই বাঘ আর হরিণ মারামারি লাগিয়ে দিয়েছে। তারপরে ওখানে দেখলাম বাঘ তো গাছের গোড়ায় থেকে ইয়ে করে ওখানে দাঁড়িয়ে আছে, আর সোর এরকম পাশাপাশি দুজনেই আছে, দুজনে দুই ধারে দুটো গায়ে নিয়ে ও ইয়ে করছে, এও ইয়ে করছে, এও এক একবার আছে হাঁপিয়ে পড়ছে, ও হাঁপিয়ে পড়ছে, পড়তে পড়তে গেলাম ওরা এখন করছে, আমরা তাই দিকে পরস্পর আমরা চলে গেলাম। আমরা বললাম যে হাইটে ছোটো হলে কি হবে, ওর যে দাঁত আছে, দাঁতের জন্য ওই ভয়ের জন্য তো ও যেতে পারে না ওর কাছে।
আচ্ছা, শুকর তো অনেক ছোট হাইটে, বাঘ ওই ভয়টা পায়?
তাই তো ও তো গাছের গোড়ায় আছে, পিলো দিয়েছে না, ও তো আর ওখান থেকে হটবেই না, ও ইয়ে যতই হাঁকা যাকে যাই করুক না কেন।
ও, এরকমই ঘটে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লাস্ট একটা কথা শোনা যায় যে মরিচঝাঁপির জঙ্গলের যে ভূতের গাং থেকে শুরু করে এইসব দিকে রাতের বেলায় বেশ শুনছেন নানা রকম।
হ্যাঁ, গর্জন শোনা যায় ওই তোমার ভূতের নানা রকম, ওই যে যেগুলো আগে তো মরণ বাঘে টাগে মরে, ও সবগুলো কী হয় বলুন তো, ও সবগুলো যাদের প্রায়শ্চিত্ত তার মানে কি শ্রাদ্ধ যেগুলো না করায়, হ্যাঁ, তখন ওগুলো কী হয়, ওই উপসর্গ ইয়ে হিসেবে ওগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেকের তো হিসাবই পাওয়া যায় না,
কেউ আমি এর আগে এই তো আমি এখানে আমি নিজেই স্বচক্ষে দেখেছিলাম, এই তোমার ৮ বছর করে এখন চাঁদের আলোয় শুধু মা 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 করে কাঁদছে, বলছে আমার ধরো আমার ধরো, এক্সারসাইজ গেঞ্জি মুন্ডু নেই, এক্সারসাইজ গেঞ্জি পরা বাচ্চাটা, আর আবার কান্নাকাটি করছে তার মধ্যে, বলছে আমার ধরো আমার ধরো ধরো, চরে পড়ে ও কাঁদছে, চাঁদের আলো পরিষ্কারই দেখা যাচ্ছে ওখানে পূর্ণিমা রাত্রে।
এরকমও শোনা যায়।
হ্যাঁ, আবার তার মধ্যে আবার কেউ আবার এক পাটি গুঁড়ি টানছে, হাইয়ো রে হাইয়ো টানে রে হাইয়ো টান টান।
এটা আমরা এসব আওয়াজও আপনার কানে এসছে?
হ্যাঁ, নিজে স্বয়ং আমার মামাও ছিল।
কোথায় ওটা?
এই তো ৮ বছর।
এই প্রথম শুনলেন আপনি এগুলো?
না না, এর আগে এ তো প্রায় 2-3 বছরের ঘটনা।
তো এরকম কতবার শুনেছেন আপনি এরকম ঘটনা?
এই তো এখানেও এখন তো অটোমেটিক গুঁড়ি টানে আছে তোমার পীরখালি, পীরখালি ওখানে আগে তো মরণে অনেক পূর্ণিমা অমাবস্যা পূর্ণিমা।
কোথায়? পীরখালিতেও শুনেছেন আপনি? শুনেছেন কিরকম সেগুলো?
হ্যাঁ, আমি ওদের ওতে শোনাতাম, এই বোট এখন ডাকতো যখন এর সঙ্গে বা ইয়ে হলে বোটও এখন ডাকে, জল খারাপ হলেও এখন বোট ডাকে।
জল খারাপ মানে?
এ জল যখন খারাপ হয় বা ওর যখন অসুবিধা হয়, ও তখন এও একটা তো জীব বোট, ওর যখন অসুবিধা হয় ও তখন ডাকে না, ও তখন ডাকে, তখন আলো আছে বা ইয়ে করে দেয়, তখন মালিক পক্ষে বুঝতে হবে যে এবার তাহলে পুজো পার্বণ দিতে হবে, ওর গা পা ধুইয়ে এবার ধূপ ধুনো টুনো দিতে হবে, না দিলে ও এরকম সমান ডাকবে, তখন ঠিক দেবে না মালিক।
আচ্ছা, এরকমও হয় পীরখালিতে?
হুম,
এরকম আপনার সঙ্গে ঘটেছে?
পীরখালি বড় বোট হয়েছিল।
আপনার
হ্যাঁ, না না, ও ওই পাখিরালয় একজনের বোট ফরেস্টারে দেওয়া, ওই রকম রাত ঠিক 9টা 10টা বাজবে ও ডাকা শুরু হয়ে যাবে ওখান থেকে, সারা রাত ডাকবে এরকম ডাকাডাকি ঝামেলা করে।
কিরকম সে ঘটনা? আচ্ছা, তার মানে আপনি তাহলে সুন্দরবনের বহু অভিজ্ঞতা আপনার
বউ কথা বলছি কি, ওই আমি ওখানে যাই, আমার তো ফরেস্টার হিসেবে ওরা ডাকে, ওই মাসে বছরে দুবার করে আমি যাই।
সেই সঙ্গে। হ্যাঁ,
এই এখান থেকে আবার এই কাঁদে যাবে, এই তো ফাল্গুন মাসের দিকে কাঁদে চলে যাবে এক মাসের জন্য।
আপনি যাবেন?
হুম, আমি
আচ্ছা আচ্ছা, মা, এই তো এত কথা শুনলাম, শেষে একটা কথা বলে এবার শেষ করব। সুন্দরবনের এই জঙ্গলে আপনি এতগুলো জঙ্গল ঘুরলেন, এত জঙ্গলের অভিজ্ঞতা আপনার। এখানে বাঘের উৎপাত যেমন আছে, হরিণের চাপ আছে, শূকরের চাপ আছে, সব চাপ আছে, কিন্তু
হরিণ প্রচুর চাপ, 60-40 বলতে গেলেও চলে। ও হরিণের সংখ্যা 60 পাচ্ছেন, বাঘের সংখ্যা 40 পাচ্ছেন।
তাহলে বাঘের খাবার কোনো অভাব হয়? বাপ রে বাপ, এত চাপ
এ তো এই গণনার এবার তো এই রেজাল্ট এই তো সেমে বেরিয়ে যাবেন না আর কয়েকদিনের হলো।
বেরিয়ে যাবে।
তারপর কুমির সেন্সার হলো, এই তো কুমির সেন্সার সব একসঙ্গে সব প্রায় গণনা সব বেরিয়ে যাবে।
বাহ, তাহলে আপনার সঙ্গে অনেক কথা হলো।
আনুমানিক কুমির আমি যখন হিসেব করে যখন ইয়ে করে এসেছিলাম তখন আনুমানিক এটা আমরা ধরেছিলাম শতখানি, তো আমরা ওই লাইনে সেন্সারে আমরা পেয়েছিলাম কুমির সেন্সার শতখানি।
সৎখানে। আচ্ছা আচ্ছা, দোবাঁকির ওই সাইডটাতে তাহলে বাঘের চাপ সত্যি খুব বেশি হয়েছে।
ওই এখনও ও লাইনই ব্যাপক বাঘের চাপ, ওই একদম ওপেন তো বেরোয় এখন, পরিষ্কারই বোঝা দেখা যায়।
আমি ক্যামেরার এপারে বসে আছি আর ওপারে দাদা বসে আছে। দাদার থেকে শুনছিলাম জঙ্গল জীবনের নানান কথা। সুন্দরবনের জঙ্গলের কথা তো বলে শেষ করা যায় না, প্রত্যেকটা পার্ট একটু একটু করে ছুঁয়ে গেছি, এক একজনের কাছে শুনি। দাদার কাছে এসেছিলাম, দীর্ঘ জঙ্গল জীবনের অভিজ্ঞতা, দাদা বসে কাজ করছিল ওই, আর তার সঙ্গে বসে কথা বলা, আর তার সেই জঙ্গল জীবনের অভিজ্ঞতাগুলো শুনলাম। আর শীতের সময় এখন বাইরে হালকা রোদের তাপ আছে, তাই ছায় বসে কথাগুলো শুনলাম। এই ভিডিওকে আর দীর্ঘায়িত করব না, শেষ করব। দাদার নামটা শুনি। তোমার নামটা দাদা একটু বল।
নাম রাহুল মণ্ডল,
ঠিক আছে, আপনাকে এই আমার সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
কুমিরমারি ফার্স্ট অফিস পাড়া।
বেশ বেশ, তাহলে এখানেই শেষ করি, আপনি কাজ করুন তাহলে।